আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব বারো, লিখেছেন সালমা চৌধুরী। মেঘ বিস্ময় চোখে তাকিয়ে দেখল সবগুলো জিনিস। প্রিয় মানুষের নাম অথবা প্রিয়জনের কণ্ঠ যেখানে আকাশ মন খারাপ দূর করতে সক্ষম, সেখানে তার দেওয়া সামান্যতম উপহারও অমূল্য সম্পদ। আবির ভাই যে তার কথা ভেবে আলাদাভাবে জিনিসগুলো এনেছে, এতেই যেন অষ্টাদশী খুশিতে আত্মহারা হয়ে গেছে। একটা মুক্তোর মালা গলায় পরল, দুই হাতে দুইটা ব্রেসলেট, কানেও দুল পরল এক সেট পুরো। ঠোঁটে হালকা লিপস্টিক দিয়েছে গোলাপি কালারের। উত্তেজিত পায়ে বাহিরে বের হলো নিজের রুম থেকে। সিঁড়ি দিয়ে নামতে যাবে তখনই চোখ পড়ে আবির ভাই উঠছে সিঁড়ি দিয়ে, হয়তো কোথাও গিয়েছিলেন। মেঘ সিঁড়ি দিয়ে আর নামেনি, দাঁড়িয়ে আছে ঠায় সেখানেই। বুকের ভিতর ধুকপুক ধুকপুক করছে। আবির ভাই কাছাকাছি আসতেই উত্তেজিত কণ্ঠে বলে উঠল, আবির ভাই আমাকে কেমন লাগছে? আবির সিঁড়ি থেকে চোখ তুলে মেঘের দিকে তাকালো। কয়েক সেকেন্ড পর চোখ নামিয়ে বলল, ভালো। এমন ভাবলেশহীন উত্তরে মেঘের উত্তেজিত বিলীন হয়ে গেছে, মলিন হয়ে গেল মুখটা। তবুও কিছুটা স্বাভাবিক স্বরে বলল, thank you আবির ভাই। আবির নিজের মতো রুমের দিকে চলে যায়। মেঘ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে আর মনে মনে বলে, সুন্দর লাগছে বললে কি আপনার জাত চলে যেত, হিটলার একটা। মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির ভাইকে খুব করে বকলো। তারপর মন শান্ত করে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল মিমের রুমে। মিম এখনও নিচেই আছে, দুই তিন দিনের মধ্যে উপরের রুমে চলে আসবে। মেঘ মিমের রুমের দরজায় দাঁড়াতে মিম চোখ তুলে তাকালো। মেঘকে দেখে উত্তেজনা চোখকে বড় বড় করে তাকালো আর বলে উঠল, কাছে আসো। মিম, আপু মাশাল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে, মুক্তোর মালাতে তোমার মুখটা চকচক করছে। মেঘ দাঁত বের করে হাসল। মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল। মেঘ জিনিসগুলো বের না করে দেখার চেষ্টা করলো। মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, সবগুলো সুন্দর হয়েছে, তুই এক সেট পর, তারপর আমরা ছবি তুলব নি। মিম ও হাসি মুখে রাজি হয়ে গেল। মিম হালকা করে সাজুগুজু করে নিল। তারপর দুই বোন মিলে সোফায় বসে ছবি তোলায় ব্যস্ত হলো। ওদের হাসি শব্দ শুনে আদিও রুম থেকে ছুটে এসেছে। আদিকে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুলল। তারপর ছবি দেখে খুনসুটি করতে লাগলো, কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে। আবির সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে, মেঘের চোখ পড়ল আর আচমকা হাসি থেমে গেল মেঘের। মাথা নিচু করে বিড়বিড় করে বলল, তোরা রুমে গিয়ে পড়তে বস, আমিও রুমে চলে যাই। আবির দ্রুত পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো, আম্মু রান্না হয়েছে? মালিহা খান, হ্যাঁ রান্না শেষ দিকে, খেতে দিব তোকে? আবির, হ্যাঁ।
ওইদিকে মেঘ চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠতে থাকে। বিকেলে আবির ভাই পড়া নিয়ে কথা শোনাইছে, এখনও আড্ডা দিচ্ছে, দেখলে নিশ্চয়ই মাইর দিবে। এই ভয়ে রুমে যেতে নেয় মেঘ। চার পাঁচটা সিঁড়ি উঠল কি না আচমকা আবির ভাই ডেকে উঠল, মেঘ এদিকে আয়। আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ, মনে মনে আল্লাহ আল্লাহ করছে। ধীরগতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসলো। আবির ভাইয়ের পকেট হাত দিয়ে টেবিলে হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো স্টাইল দেখে মেঘ পুরাই ফিদা। অষ্টাদশীর মনে ভিতরে ধুপধুপ করছে। মাথা নিচু করে দাঁড়ালো মেঘ। আবির গম্ভীর কণ্ঠে বলল, খেতে বস। মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে নরম সুরে বলল, খিদে নেই, পরে। এইটুকু বলতেই চোখ পড়ল আবির ভাইয়ের চোখের দিকে। চোখ রাঙিয়ে আছে। মেঘের হাত পা কাঁপতে শুরু করে, আর কিছু বলার সাহস করলো না, চুপচাপ চেয়ার টেনে বসে পড়ল। আবিরও এবার টেবিলে ঘুরে নিজের চেয়ার টেনে বসলো। মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে। আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে, আবার ঘাড় ঘুরে রান্নাঘরে দেখছে। মালিহা খান আর হালিমা খান টেবিলে খাবার রাখতে ব্যস্ত হলো। আবির একটা প্লেটে ভাত দিয়ে এগিয়ে দিল মেঘের দিকে, ছোট করে বলল, নে খা। মেঘ কোমল হাতে প্লেট ধরতে হাত বাড়ায়, কিন্তু হাত পায়ের সাথে শরীরে কাঁপাকাঁপি তীব্রতা প্লেট পড়ে যেতে নেয়। আবির ছেড়ে দিতেই নিয়েও মেঘের এই অবস্থায় আবার প্লেট ধরতে ব্যস্ত হলো। রাগান্বিত স্বরে বলে উঠল যে, তোর শরীরে কতটুকু শক্তি বুঝ এখন। হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজে খাওয়াতে মনোযোগ দিল। আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট করে ভেচকি কাটলো আর বিড়বিড় করে বলল, আপনি সামনে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায়, আমি কি করব? আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে, কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, তুই কি ভাত খাবি নাকি থাপ্পড় খাবি, কোনটা? মেঘ আবির ভাইয়ের কথায় আটকে উঠে আস্তে আস্তে করে খাওয়া শুরু করলো। মেঘের এই ধীর স্থির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে, কিন্তু কিছু বলছে না। নিজে খাওয়া শেষ করে বেসিনে হাত থেকে হাত ধোয়া এসে পুনরায় চেয়ারে বসলো। মেঘ তখন আস্তে আস্তে খাচ্ছিল, কিন্তু আবির ভাইয়ের আবার বসা দেখে বুকটা কেঁপে উঠল। খাওয়া গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে। আবির বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে। গলায় মুক্তোর মালাতে ঝলঝল করছে মুখটা। খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া। মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করেছে, কিন্তু শেষ হওয়ার আগেই আবির ভাই আবারও প্লেটে খাবার দিল। মেঘ থাপ্পড়ের ভয়ে বলতে চেয়েও কিছু বলতে পারছে না, বাধ্য মেয়ের মতো চুপচাপ করে খাচ্ছে। এইদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছে। হালিমা খান আর মালিহা খান রান্নাঘরে কাজ করছিলেন, কিন্তু আবিরের এমন কাণ্ড কারখানা দেখে যেন খুশি হয়েছেন তারা। মেঘ বাড়ির কারোর কথা শুনে না। বড় আব্বুর সামনে একটু সম্মানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে। তাছাড়া বাবা, মা, কাকা, মণি, কাকিয়া কারোর কথাই শোনে না। তানভীর এত বছর ধমকে একটু একটু খাওয়াতো, কিন্তু সারাদিন মুখ খাবারই যেত না তার। তানভীর সারাদিন শেষে রাতের বেলায়
বোনের জন্য এটা সেটা কিনে এনে বোনের রাগ ভাঙাতো। এত বছর পর আবির ভাই যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে জোর করে খাওয়াচ্ছে, আর মেঘও যেন বাধ্য মেয়ের মতো সবকিছু মেনে নেয়। তানভীর ভাইয়ের সামনে জেদ দেখালেও আবির ভাইয়ের সামনে কিন্তু।
মেঘ একদম চুপচাপ হয়ে থাকে। মেঘের এমন রূপ দেখে মালিহা খান রান্নাঘর থেকে বলছেন, মেয়েটাকে ছেড়ে দে বাবা, আর খেতে পারছে না তো। আবির গম্ভীর কণ্ঠে বলল, ও যদি ঠিকমতো খেত তাহলে আমার এভাবে বসে থেকে ওকে খাওয়াতে হতো না। কেউ আর কোনো কথা বলল না। মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো। মেঘের খাওয়া শেষ হওয়ার মাত্রই আবির উঠে বের হয়ে গেল বাড়ি থেকে। মেঘ নিষ্পলক তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে, তারপর উঠে নিজের রুমে চলে গেল। একটু রেস্ট নিয়ে পড়তে বসলো। রাত বারোটা উপরে বাজে। মেঘ পড়তেছে, কিন্তু আবির ভাই এখনও আসছে না। চিন্তা লাগছে মেঘের। বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ। তানভীর ইদানিং খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজ করছে। মনোনয়নে ফলাফল ঘোষণা করবে আগামীকাল। কারোর চোখেই ঘুম নেই। দল থেকে মনোনয়ন পেয়ে গেল আলহামদুলিল্লাহ, তারপর প্রচার চালাতে হবে। তারা কোনোভাবেই আজ রাতে তানভীরকে ছাড়ছিল না। গোপন মিটিং চলছে এমপির বাড়িতে। রাজনৈতিক মিটিং। মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকে যেতেই হলো। এমপির বাড়ি হলরুমে মিটিং চলছিল। আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলেই পথ আটকায় দাঁড়ায় এমপির মেয়ে। আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে, রাশভারী কণ্ঠে বলল, পথ আটকিয়ে দাঁড়িয়েছেন কেন? মেয়েটা হাসি মুখে উত্তর দিল, আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া, প্লিজ আপনার নাম্বারটা দেবেন? আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, আপনাকে তানভীর বলেনি আমি একজনকে ভালোবাসি? মেয়েটা এই কথা পাত্তা দিল না আর হাসতে হাসতে উত্তর দিল যে, আমি তো তানভীর ভাইয়াকে বিশ্বাস করিনি যে উনি আমার সাথে মজাও করতে পারে এটা ভেবে। আবির গম্ভীর কণ্ঠে বলল, তানভীর সত্যি কথা বলেছে। মেয়েটা এমনভাবে হাসতেছে যেন মনে হচ্ছে আবির তাকে জোকস শোনাচ্ছে। আবির এবার দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলল, শোনো মেয়ে, এই আমি আবির অন্য কারোর মালিকানা বন্দী।
আমার জীবনে অস্তিত্ব জুড়েই শুধু তার রাজত্ব চলে। এমপির মেয়ে অবিশ্বাস্য চোখে তাকালো আবিরের দিকে, কোমল কণ্ঠে বলল, আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন? আবির এবার সোজাসুজি বলে উঠল, সে আমার পছন্দ বা ভালো লাগা নয়, সে আমার ভালোবাসা। আমৃত্যু ভালোবাসি তাকে। মেয়েটার চোখ টলমল করছে, এটা দেখে আবির এবার বিরক্ত নিয়ে বলল, শোনো, আমি তোমার শুধু একটা মোহ, দুদিন পরে সব মোহ কেটে যাবে। আর যে সত্যি সত্যি তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দিবে না। তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথম, যেমন আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রেয়সীর। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছ। তাই ভবিষ্যতে এমন কোনো কাজ করবা না বা এমন কোনো কথা বলবা না যে কারণে তোমার এই পাগলামিগুলো আমি আমার সিরিয়াস হতে হয়। ভালো থেকো। আবির গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হলরুমের দিকে পা বাড়ায় আবির। পিছন থেকে এমপির মেয়ে ডেকে উঠল, সরি ভাইয়া, আর কখনো এমন হবে না, প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ। আবির মুচকি হাসল। মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো লাগলো আবিরের। হলরুমে ঢুকেই সালাম দিল এমপিকে। আবিরকে দেখে হ্যান্ডশেক করলেন এমপি। হাসি মুখে জিজ্ঞেস করলেন, কেমন আছো আবির? আবির স্বাভাবিক কণ্ঠে বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমপি এবার চিন্তিত স্বরে বলল, আলহামদুলিল্লাহ ভালো, তবে নির্বাচনের নিয়ে একটু ঝামেলা আছে। তা তোমার কোনো দরকার ছিল? আবির ঠান্ডা কণ্ঠে বলল, আসলে তানভীরকে নিতে এসেছিলাম, এত রাতে কিভাবে যাবে এজন্য। এমপি এবার হাসি মুখে বললেন, মিটিং শেষ, খাওয়া দাওয়া করে চলে যেও। আবির বলল, আমরা খাবো না, অনেক রাত হয়ে গেছে, অন্য কোনো সময় খাবো। এমপিও আর জোর করলো না। আবির তানভীরকে নিয়ে বের হলো বাড়ি থেকে। বাইকে আবিরের পিছনে চুপচাপ বসে আছে তানভীর। অনেকটা পথ যাওয়ার পর তানভীর ভয়ে ভয়ে বলল, ভাইয়া, এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল? আবির বলল, হ্যাঁ। তানভীর আস্তে করে বলল, তাকে কি বোঝাতে পারছো? আবির গম্ভীর কণ্ঠে বলল, আমার বোঝানো তো বুঝিয়েছি, কিন্তু সে কতটা বুঝেছে এটা এখন মূল বিষয়। তানভীর এবার অভিযোগ সুরে বলল, আমি কি করব বলো ভাইয়া, কোনো দরকারে এমপির সাথে দেখা করা, গুরুত্বপূর্ণ মিটিং, সব কিছু এমপির বাড়িতেই হয়। আমার দেখা যায় প্রতিদিন অন্তত পক্ষে দুই একবার এমপির বাড়িতে আসতেই হয়। আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব, দেখলেই ছুটে আসে, তোমার কথা জিজ্ঞেস করে শুধু। আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো, বিয়ে ঠিক, মেয়ে কোনো কথাই পাত্তাই দেয় না। আমি এড়িয়ে গেলেও মেয়ে পথ আটকিয়ে দাঁড়ায়। এমপির চোখে এটা পড়লে তো আমাকে কালিঙ্গির বানিয়ে দেবে। ভাববে যে মেয়ের সাথে আমার কিছু চলে, তখন তো ঝামেলা, আমি ফেঁসে যাব। তাই তোমাকে বলছি। একদমে কথাগুলো বলল তানভীর। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, সমস্যা নেই, মেয়ে আশা করি আর কিছু বলবে না তোকে। তুই তোর মতো করে কাজ কর আর তোর কাজের দিকে তুই মনোযোগ দে। এর মধ্যে বাসায় চলে আসলো দুজন। বাসায় আসতে আসতে আবিরের প্রায় রাত দেড়টা বেজে গেল। বাইক নিয়ে পিছনে তানভীরকে নিয়ে বাসায় ঢুকলো। আবির ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা ঝলঝল করে উঠল। সেই বারোটা থেকে অপেক্ষা করছে আবির ভাইয়ের জন্য। বারান্দায় দাঁড়িয়ে আকাশের তারা গুনে শেষ করে ফেলেছে মনে হয়, কিন্তু আবির আসার নামই ছিল না। মেঘ এখন দীর্ঘশ্বাস ফেলে মেজাজটা প্রফুল্ল করে দেখতে লাগলো আবিরকে। বাসায় ঢোকা আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল ঠিক ততক্ষণ দেখছে মেঘ আবিরকে। তারপর চুপচাপ করে শুয়ে পড়ল রুমে গিয়ে। সকালে আবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচে তাকালো, ডাইনিং টেবিলে মেঘ নেই। এত রাতে করে ঘুমানোর জন্য মেঘ সকালে ঘুম থেকে উঠতে পারেনি। আবির মেঘের দরজার সামনে গিয়ে টোকা দিল। দুইবার শব্দ হতে ঘুমের মধ্যে টলটলতে এসে দরজাটা খুলে দিল মেঘ। হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে তাকালো মেঘ। আবিরের বিমোহিত চলনে চেয়ে আছে অষ্টাদশী মুখের প্রাণে। ফুটে ওঠা পদ্মফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে। খুব করে চাইছে দৃষ্টি সরাতে, কিন্তু পারছে না। আবির ভাইকে দেখে মেঘের বুকের ভিতরে সেই টিপটিপ আওয়াজ স্পষ্ট বোঝা যাচ্ছে। মেঘ মুখ ফসকে ডেকে উঠল, আবির ভাই। ঘোর কাটল আবিরের, কিছুটা নড়ে চড়ে উঠল আবির। ঠান্ডা কণ্ঠে বলল যে, এত রাতে বেলকনিতে দাঁড়িয়েছিলিস কেন? আবির ভাইয়ের প্রশ্ন আটকে উঠল মেঘ। তখন কি বলবে মেঘ বুঝে পাচ্ছিল না। কাঁপা কাঁপা তীব্র হয়ে গেছে মেঘের। বুকের ভিতরে হাঁসফাঁস শব্দ শুরু হয়ে গেছে। স্পন্দ অনেক বেড়ে গেছে। ধুকপুক ধুকপুক করছে বুকটা। চিবুক নামিয়ে চাপা দেয় কণ্ঠে বলল, রাতে ঘুম ভেঙে গিয়েছিল। আবির ভুরু কুঁচকে তাকালো আর গম্ভীর কণ্ঠে বলে উঠল, ঘুম ভেঙেছিল নাকি ঘুমাতে যাসনি সত্যি করে বল। আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার সাহস অষ্টাদশীর এখনও হয়নি। ভয়ে ভয়ে বলল, ঘুম আসছিল না। আবির এবার ভুরু নাচিয়ে শুধাল, কেন? মেঘ আর কিছু বলতে পারছে না। মনে হচ্ছে কথা আটকে আসছে গলায়। কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে। আবির শ্বাস ছেড়ে ভারী স্বরে বলল, কি হলো? আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ। বিড়বিড় করে বলল, আপনার জন্য।